আসসালামু আলাইকুম দর্শক, পথে-প্রান্তরে আমরা এই মুহূর্তে আছি বালাগঞ্জের দেওয়ানবাজার ইউনিয়নের রুগনপুর এলাকায়। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব গ্রামীণ ব্যবসা প্রতিষ্ঠান, ছোট্ট একটি ব্যবসা প্রতিষ্ঠান, অনেক সুন্দর দেখতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই সেই প্রতিষ্ঠান। আসলে একসময় আমাদের গ্রাম বাংলায় এইরকমই টং দোকান বলা হয়, অনেকটা চা স্টলের মতো বা উফরি দোকান বলা হতো। এইগুলা এখন হারিয়ে গেছে, অনেক প্রাসাদ সম ভবনে এখন ব্যবসা প্রতিষ্ঠান থাকে, কিন্তু এইভাবে গ্রামীণ রাস্তার পাশে জমিতে, এইরকম জমিতে অথবা এইরকম টিন সেটের ঘরে ব্যবসা প্রতিষ্ঠান আসলে সচরাচর দেখা যায় না আমাদের সিলেটে। তো আজকে একটি এই ব্যবসা প্রতিষ্ঠান এবং এখানে রয়েছেন যিনি এই ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার, যিনি এই মালিক হিসাবে রয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানের।
জি জি।
আপনার নাম?
আব্দুল খালিক, রুকনপুর।
গ্রাম? আচ্ছা, এই যে ব্যবসা প্রতিষ্ঠান আপনি কতদিন ধরে কেন?
প্রায় দুই মাস।
প্রায় দুই মাস।
জি জি।
তো ব্যবসা কেমন হয়?
ব্যবসা লাগলে হাজার আটশো সাতশো হয়।
আচ্ছা, এই দোকান আপনার নিজস্ব?
জি জি, নিজস্ব দোকান, নিজস্ব জমিন আমার বাতিজার।
আর জমি? তো বাতিজা কিরকম?
বাতিজা বলছে যে আপনি এই কাজ করেন, দোকান একটা দিয়া বিজনেস করেন, আমি পয়সা করে লইতাম না, আপনিও চলেন।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি খুশি?
জি জি জি, খুশি, আমি খুশি।
আপনার বাতিজার নাম কিটা?
বাতিজার নাম ফয়জুর রহমান।
ফয়জুর রহমান।
জি জি, কাতার তখন।
তাই কাতার তা হয়।
জি জি
তো বাতিজার এই পরামর্শটা আসলে আপনার খুব কাজও লাগছে।
জি, খাজা লাগছে, ভালো লাগছে। জি,
তো এখানে খারাপ কাস্টমার আপনার
এইটা গাঁও গ্রামের গাড়ি ঘোড়া গেলে এইগুলা তারা জিও করে চলতি পথে খায়, চা নাস্তা পরোটা সব কিছু আছে।
চলতি পথে অনেকে। আচ্ছা, তো পরোটা ওইখানে আছে,
জি জি, পরোটা আছে, চা আছে।
পরোটা খারা খায়?
পরোটাও গ্রামবাসী এরা তারা খায়, ছেলে মেয়ে আইলে খায়, এবারে ড্রাইভার আইলে খায়।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার কত টাকার পুঁজি আছে?
প্রায় চল্লিশ হাজার টাকার পুঁজি আছে, চল্লিশ হাজার।
পুঁজি আছে আর গরুর বানানি সহ চল্লিশ হাজার।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো এখন এই কেন আপনার রাত্রে তখন
জি, আর আছে, আমি থাকি কেন।
তো মোটামুটি ভালো চলে।
জি, ভালো চলে, আল্লাহ দিলে ভালো চলে মোটামুটি।
আপনার পরিবারের কতজন মানুষ আছে?
আমরা সদস্য, আমরা মাত্র ছেলে দুইটা, মেয়ে পরিবার আর আমি চারজন।
তো ছেলে মেয়ে কিতা করেন?
আর লেখাপড়া করেন একজন তো আমেরিকা স্কুলও করেন সিক্সও
ছেলে না মেয়ে?
ছেলে, আর একজন রুকনপুর টু থোড়া মেয়ে, মেয়ে ছোট।
আর মেয়ে, মেয়ে ছোট। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি অন্য কাজ আগে কিতা করতা?
জি, গৃহস্থী করতাম, কৃষি কাজ করতাম, এবারে সবজি উবজি লাগাইতাম, এইটা এইগুলা বেশি।
হুম, তো সবজি চাষ আপনি জানেন।
জি জি জি,
এই যে এই যে একটু আমরা দেখলাম যে সবজি এগুলা
ওখানেও সবজি করি, ওখানেও সবজি করি, প্রায় ডেইলি আমি পাঁচশো সাতশো পাই, বুঝছেন, শাক সবজি।
সবজি বেচিয়া, তো এখানে কিরকমের সবজি আছে আপনার?
জি জি, মনে করো আছে টমেটো আছে, কদু আছে, বা বাংলা কদু আছে, সবজি কদু আছে, এবারে শাক আছে, লাল শাক আছে, এইগুলা।
আপনার বয়স কত এখন?
বয়স আমার ষাট বছর।
ষাট বছর।
জি, ষাট বছর।